ধরেন আবরারকে যখন আবরার যখন মারা যায় তখন যারা আবনার মেরেছিল সেই ঘটনার পরে তাদের দুঃখ জয় বাংলা স্লোগান ছিল এবং আবরারের মৃত্যু আমি প্রত্যেক দিন বহন করি আমার শরীরে তো তখন আমি একটা গান বেঁধেছিলাম আবরারের একটা না বেশ কয়েকটা গান বেঁধেছিলাম তার থেকে কিছু অংশ শোনাই এই গানটাকে আমি দুইভাবে গাই একটা হচ্ছে জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় এই বাংলা শুধু তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় ক্ষমতার জয় ক্ষমতারে জয় ক্ষমতারে জয় এদেশ দেশ শুধু ক্ষমতারই অন্য কারোর নয় জয় ক্ষমতার জয় ক্ষমতার জয় ক্ষমতারে জয় এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয় জয় বাংলায় ভয় বাংলায় ভয় বাংলায় ভয় এই বাংলা নাকি তাদের অন্য কারোর নয় না কি তাদের আর অন্য কারোর নয় দেখলে মানুষে দেখ মানুষে যাক দেশমা টিয়ারে মানুষ আজ সব হয়েছে ভা জাগরে মানুষ জাগরে মানুষে জাগরে মানুষে যান ধেশমা টিয়ারে মানুষ আজ সব হয়েছে ভাক জাগরে মানুষ জাগরে মানুষে জাগরে মানুষে যান আর যদি না জাগতে পারিস আর একটা বারে যাক জয় বাংলা জয় বাংলায় জয় বাংলায় ভয় বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়

বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নেেরে মানুষ ওই হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে চলে মানুষ চলে মানুষ ময়লা করি সব চলে মানুষ কয়লা মানুষ ময়লা করি সব এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মা এই মাটি যারা ময়লা করে হাতটা ভেঙে দে দেড়ে ওদের ওই হাতটা ভেঙে দে এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে চল রে মানুষ চল রে মানুষ ময়লা করি সাফ চল রে মানুষ চল রে মানুষ ময়লা করি সাফ এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না এই মাটি যারা মহিলা করে কেউ পাবে না সংগ্রামী বন্ধু